শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? Gramin Jibon চ্যানেলের নতুন আরেকটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে অনেক ভালো আছেন। দিনটা হলো অক্টোবরের চার তারিখ। দেখতে দেখতে অক্টোবরের চারটা দিন আমরা কাটিয়ে নিয়েছি। আর কিছুদিন পরে আমরা দু হাজার পঁচিশ সালকে ছুঁইতে যাচ্ছি। তো তবে যাই হোক, সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, এটা জ্ঞানী গুণী জনরাই বলে গেছেন। তো আসলে এখন আমার স্টাডি টাইম, তো ভাবলাম যে এখন কিছু জিনিস সাজেকশন করা যাক, কিছু সেটিংস নিয়ে কথা বলা যাক। আমার কিছু ছোট বড় ভাই আর, আর কিছু বোনেরা জিজ্ঞাসা করেছেন যে দিদি আমার কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিকের দরকার, আমি তো রান্নার চ্যানেল করি, আমার তো রান্নার চ্যানেল রয়েছে, রান্নাবান্নার ভিডিও আমি আপলোড করি, তো আমার কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক দরকার। এখন যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক তো আমি ইউজ করতে পারছি না, কেননা আমার তো কপিরাইট ক্লেম চলে আসে, আর কপিরাইট ক্লেম যদি আসে চ্যানেলটা কিন্তু অনেক বেশি ড্যামেজ হয়ে যায়, এটা একদমই গ্রো করে না চ্যানেলটা। তো আবার আরেকটা ভাইয়া আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদি আমি তো গার্ডেনিং ভিডিও করি, তাহলে গার্ডেনিংয়ের ক্ষেত্রে আমি কী ধরনের মিউজিকটা ইউজ করলে কপিরাইট ক্লেমও আসবে না আর দেখতেও দেখতে বা শুনতেও মাধুর্যপূর্ণ লাগবে। তাই আমি সেক্ষেত্রে বলবো আপনারা আপনাদের ক্যাটাগরি অনুযায়ী ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্টেড করবেন, কেননা আপনারা আপনাদের যাদের কুকিং চ্যানেল রয়েছে তারা কুকিং ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবেন, আর যাদের গার্ডেনিং গার্ডেনিং চ্যানেল রয়েছে তারা ন্যাচারাল অর্থাৎ নেচার রিলেটেড যে কোনো সফট মিউজিকগুলো ইউজ করবেন, ঠিক আছে। আর যারা লাইফস্টাইল ব্লগ বা কোনো স্টাডি স্টাডি ব্লগ করেন বা অ্যালোন টাইপের কিছু স্টাডি ব্লগ রয়েছে, যারা স্টাডি ব্লগার তারা জানে, এখানে যারা স্টুডেন্ট তারা হয়তো জিনিসটা বুঝতে পারবে। যারা স্টাডি ব্লগ করেন তারা আসলে সফট সংগুলো ইউজ করবেন। আমি টাইটেল দিয়ে দিয়েই ওই লিঙ্কগুলো দেবো যাতে যার যার যেটা প্রয়োজন সেটা নিয়ে নিতে পারে। তো কিভাবে আপনারা সেগুলো ডাউনলোড করবেন আমি এখন দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা ওয়াইটি অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ওপেন করবেন, দেন সার্চ অপশানে এসে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে চার্জ দিবেন। এই যে দেখেন আমি কিন্তু অনেকগুলো চার্জ দিয়েছিলাম, আর আমি যেগুলো ইউজ করি ওগুলোতে কখনোই কপিরাইট ক্লেম আসে না, তাই আপনারা এগুলো নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে চার্জ দেওয়ার পরে এখানে দেখেন অনেকগুলো চ্যানেল কিন্তু এসেছে, তার মধ্যে আপনাদের থেকে বুঝে নিতে হবে যে কোনটা ইউজ করলে ভালো হয়। এখানে একটা দাদার এই চ্যানেল চ্যানেলের টোনটা কিন্তু অনেক সুন্দর, শুনে দেখুন।
দেখেছেন এই দাদার যেটা বাঁশির সুরের যে টোনটা রয়েছে, আমি ওনার সাথে কথা বলেছিলাম, তো উনি বলেছে যে দেখেন দিদি, এটা আমার নিজস্ব করা ভিডিও, এটাতে কখনো আপনার কপিরাইট ক্লেম আসতে পারবে না, এটাতে আপনি ইউজ করতে পারেন। কিন্তু এটা আসলে ডাউনলোড করা যাচ্ছিল না, এজন্য এটা সুন্দর থাকা সত্ত্বেও কিন্তু এটা আমি নেইনি, এটা আমি স্কিপ করে গিয়েছি। যারা আপনারা ডাউনলোড করতে পারেন তারা নির্দ্বিধায় ডাউনলোড করে নিতে পারবেন। বেসিক্যালি এটা আমি আসলে শেয়ার করছি কয়েকজন দিদি এবং দাদার জন্য। তারা আসলে সাজেশন চেয়েছেন যে কোন চ্যানেলে কী ধরনের মিউজিক ইউজ করলে আসলে সেটা মানানসই হয়। একজন নতুন একজন দিদি, উনি নাকি ওয়াইটিতে একদমই নতুন, তিনি আমার কাছ থেকে সাপোর্ট চেয়েছেন আর সাজেশন চেয়েছেন এটাই যে দিদি আমার আসলে ভিলেজ লাইফ ব্লগ আমি করি, তো সে ভিলেজের ক্ষেত্রে আমি কী ধরনের টোনটা ইউজ করব। তাই আমি তাদেরকে বলবো ভিলেজ টোনের কিছু বাঁশি সুরের কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে, ওগুলো ইউজ করলেই ভালো হবে। তো আরেকজন দাদা বলেছেন যে আমার তো আসলে গার্ডেনিং গার্ডেনিং ভিডিও চ্যানেল, তো আমি গার্ডেনিংয়ের ক্ষেত্রে কী ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করব। তো আমি সেই দাদার ক্ষেত্রে বলবো আপনিও চাইলে ভিলেজ টোনগুলো ইউজ করতে পারেন, আপনি আবার চাইলে নেচার ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ইউজ করতে পারেন। আপনি এই টোনটাও কিন্তু ইউজ করতে পারেন, শুনে দেখুন। আপনারা যারা জীবনতরী ব্লগ চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অন্তত বুঝতে পারবেন যে ওখানে খুব ভালো ভিলেজ টোনগুলো ইউজ করা হয়। সেই ভিলেজ টোনটাও কিন্তু আমার এখানে রয়েছে, একটু করে খেয়াল করুন। জীবনতরী যে ব্লগ চ্যানেলটা রয়েছেন সে দিদিটা কিন্তু এই টোনটা কিন্তু ইউজ করে। যারা ওনার ব্লগ দেখেন তারা আসলে শুনলে বুঝতে পারবেন যে এই টোনটা আসলে কে বেশি ইউজ করে। এটা মূলত যারা ভিলেজ ব্লগার তারাই বেশি ইউজ করে। আর এটা চাইলে আপনারা কোনো নেচার ব্যাকগ্রাউন্ড অর্থাৎ গার্ডেনিংয়ের ক্ষেত্রেও এটা আপনারা ইউজ করতে পারবেন।
Four K H D film studio, এটা আরেকটা চ্যানেল যেখানে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক পাওয়া যায়। একটু আগে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি আমি আপনাদের শুনিয়েছি, এটা গার্ডেনিংয়ের ক্ষেত্রে, ভিলেজ ব্লগারের ক্ষেত্রে, ভিলেজ লাইফস্টাইলের ক্ষেত্রে, সব ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন। তবে এটা রান্নার ক্ষেত্রে ইউজ করাটা পসিবল না, এটা রান্নার ক্ষেত্রে একদমই যায় না। তবে এই যে এই যে চ্যানেলটা আমি স্ক্রলিং করছি, এই চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে। আর এটা হচ্ছে রান্নার জন্য বেস্ট একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, শুনে দেখুন। আমি আসলে এখানে বিভিন্ন ধরনের মিউজিকগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি, কোনটা রান্নার ক্ষেত্রে ইউজ করবেন আর কোনটা ভিলেজ লাইফস্টাইলের ক্ষেত্রে ইউজ করবেন। এখন আপনাদেরকে আমি টাইটেল দিয়ে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা প্লিজ আপনাদের যা যা পছন্দ তাই আপনারা ডাউনলোড করে নিয়ে নেবেন। আর যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে ডিসক্রিপশন বক্সে আমার আইডি লিঙ্কটা একটু দিলে ভালো হয়। যদি আপনাদের মন চায় তাহলে দিবেন, মন না চাইলে দিবেন না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি জোর করব না। তবে একটা জিনিস মাথায় রাখবেন, সব ধরনের কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক চ্যানেলের মধ্যে কিন্তু সবাই কিন্তু কপিরাইট ফ্রি মিউজিক দেয় না, কেউ কেউ আসলে বেইমানি করে। তো আপনারা এটা কমেন্ট অপশান চেক করবেন, সব কিছু যাচাই বাছাই করে দেন আপনারা সিলেক্ট করবেন। তো এখন আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা সেই কপিরাইট ফ্রি মিউজিকগুলো ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখা যাচ্ছে যে ভিডিওর নিচে like, dislike, share, remix, download এগুলো লেখা আছে। তার মধ্যে আপনারা শেয়ার অপশানে ক্লিক করবেন, দেন দেখবেন যে কপি লিঙ্ক নামে একটা অপশান এসেছে। তো আপনারা কপি লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন, দেন লিঙ্কটি কপি হয়ে গেল। তারপরে আপনারা বিভিন্ন ভিডিও ডাউনলোডার অ্যাপসের মাধ্যমে সেই ভিডিওটি ডাউনলোড করে নেবেন। দেন ক্যাপকাট বা ইনশট যে যেটা ইউজ করেন, তো ওই অ্যাপসটি ওপেন করার পর আপনারা আপনাদের ইচ্ছে মতন একটা ভিডিও নেবেন। এখানে আমি আমার এই ভিডিওটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনাদের অরিজিনাল ভয়েসটি আমার মতন করে সাউন্ডটা অফ করে দিবেন, ঠিক আছে? মানে অরিজিনাল সাউন্ডটা অফ করে দিবেন, কেননা অরিজিনাল সাউন্ডের মধ্যে অযথা কিছু সাউন্ড বাহির থেকে আসে যেটা ভিডিও শুনতে মাধুর্যপূর্ণ লাগে না। তারপর নিচে কিছু অপশান রয়েছে, দেখুন সাউন্ড দিয়ে একটা অপশান রয়েছে, ওই সাউন্ড অপশানে যাবেন। যাওয়ার পরে ওখানে একটা ডিভাইস অপশান রয়েছে, ওখানে ক্লিক করলে আপনার সেভ করা ভিডিও লিঙ্কটি এখানে এসে সেভ হবে। আমার এখানে সেভ নেই, কিন্তু আপনাদের ওখানে গিয়ে সেভ হবে। সেভ হওয়ার পরে সেটা আপনারা আপনাদের ভিডিওর মধ্যে অ্যাড করে দিবেন, দেন আপনাদের ভিডিওটি পারফেক্ট হয়ে যাবে। এভাবেই আপনারা ভিডিওটি পোস্ট করতে পারবেন। তো আমি এখানে নয় মিনিটের মধ্যে আমার সাধ্য মতন আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর না বুঝে থাকলেও সেটা আমাকে শেয়ার করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video.
আমি শুধু